চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা দশ। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। প্রতিদিনের ন্যায় আজও ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়ে তারপর হনুমানজিকে দর্শন করে এই যে সংসারের কাজে হাত লাগিয়েছি। তবে জানো তো, আজ আমি উঠানটা ঝাড় দিচ্ছি আর আমার শাশুড়ি মা কিন্তু ঘরটাকে ঝাড় দিচ্ছেন। তোমরা যদি হালকা করে খেয়াল করতে, আমি যখন উঠোন ঝাড় দিচ্ছিলাম তখন কিন্তু এই বারান্দার এখানে বসে উনি ঝাড় দিচ্ছিলেন। তো উনি দেখছি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিচ্ছেন দেখে আমি ঘুম থেকে উঠেই আগে উঠানটাকে ঝাড় দিয়ে নিলাম। যেহেতু উনি বেশ কিছুদিন বাড়িতে ছিলেন না, তো যা হোক এক একজনের ঘর গোছানো তো এক এক রকম, আমি একরকমভাবে গুছিয়ে রেখেছিলাম, তো সেটাকে তিনি আবার ঠিকঠাক করে গোছাচ্ছেন। আর তারপর তো ঘরে তো কত লোকজন ছিল, সকলে তো আনাগোনা হয়েছে, সেখানে জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। তো উনি দেখছি আজকে ঘুম থেকে উঠেই আগে সেই এলোমেলো জিনিসগুলো সঠিকভাবে জায়গায় রাখছেন। তো সেটা দেখে আমি আর কোনো রকম পিছু পা না হয়ে আমি মোটামুটি আমার কাজগুলোকে সেরে নিয়েছি। আর তারপরে এই যে বাসি দুয়ারে জল দিয়ে আসলাম। আর জলটাকে কিন্তু আমি এমনি কখনোই দিই না, হয় ঠাকুর ঘরের জল সকালবেলা এনে দিই, কিংবা রাত্রেবেলা যখন ঘুমাতে যাই রান্নাঘরের সমস্ত কাজ সেরে এক গ্লাস জল দিয়ে রাখি মা লক্ষ্মীর নামে, সেই জলটা ওর সঙ্গে মিশিয়ে দিই। আর ঠাকুর ঘরেও ওরকম যখন আমি একা পুজো দিই তখন কিন্তু আমি এক গ্লাস রাখি। তবে ওই যে দুজনের সংসার, এখন যেহেতু শাশুড়ি মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছেন ওই জন্য ঠাকুর ঘরের জলটা দিতে পারছি না, শুধুমাত্র ওই যে রান্নাঘরে যে জলটা রাখি মা লক্ষ্মীর জন্য সেই জলটাকেই ওই জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দিচ্ছি। আর যদি সেটাও না হচ্ছে তাহলে কি করি, ওই যে আমরা যে রান্নায় ব্যবহার করি যে হলুদটা, সেই হলুদটা বা হাতের তিনটে আঙুল দিয়ে এক চিমটি নিয়ে জলের মধ্যে দিয়ে সেই জলটাকেই দুয়ারে দেবে। এতে করে কিন্তু মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। আর বাসি দুয়ারটাই কিন্তু আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে মেন একটা ব্যাপার। এই বাসি দুয়ারেই কিন্তু থেকে যায় আমাদের সুখ সমৃদ্ধির চাবিকাঠি। দুয়ার হতে যেমন সব কিছু বেরিয়ে যায়, আবার দুয়ার থেকেই কিন্তু সব কিছু আমাদের সংসারে আসে। তো ওই জন্য সকালবেলা আগে দুয়ার যাতে ঠিকঠাক থাকে, দুয়ারে যাতে পজিটিভ এনার্জি থাকে, সেই চেষ্টাই কিন্তু সবসময় করে যেতে হয় আমাদের মতন গ্রাম্য হাউসওয়াইফদের।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বেশ খানিকটা কাজ এগিয়ে গেছে। আর এরই মাঝে কিন্তু বাবু স্কুল থেকে একটা জামা মানে বোতাম ছিঁড়ে নিয়ে এসেছে, সেই জামাটার বোতামটাও কিন্তু আমি লাগিয়ে দিলাম। যেহেতু আবার আজকে স্কুলে পড়ে যাবে, আজকে আবার অনেকগুলো জামাই ধুয়ে দিয়েছি। কী হয় বলো তো, সবই তো সাদা জামা, তো ভাঁজ করে রাখি, এক এক দিন এক এক সময় এক একজন এক একটা টেনে নিয়ে বার করে পরে। এবার কোনটা পরছে আর কোনটা পরছে না সেটা কিন্তু আমি বুঝতে পারি না। তবে ওই যে জামার কলার দেখে বুঝতে পারি, কিন্তু যখন একসঙ্গে গাদার ভেতরে থাকে না এতগুলো জামা কাপড়, তখন না বুঝতে পারি না। তো সেইভাবে ধোয়া জামা কাপড়ও মাঝে মাঝে আমি যেন তো ধুয়ে কেচে ফেলি। আর এই ভুলটাই কিন্তু আমার সম্ভবত প্রায় দিনই হয়ে যায়। তবে জানি না এই ভুল থেকে আমি কবে বার হতে পারবো। একজন Housewife তার নিজের সংসার ও তার সন্তানের দায়িত্ব পালনের মধ্যেও কিন্তু নিজেকে স্বাবলম্বী উৎকৃষ্ট করে তুলতে পারে। কেননা তারা যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে এই সংসারটার জন্য, এই সংসারটাকে ভালো রাখার জন্য। আর সেখানে যদি সে যথাযথ সম্মান পায় তাহলে কিন্তু সেখানে ঠিক সে একটা উৎকৃষ্ট মানুষের পরিচয় পাবে। আর যদি কেউ যথাযথ সম্মান না দেয় তাহলে কিন্তু সেখানে সে কোনো কিছুই নয়। এমনিতেই আমরা Housewife রা শূন্য থেকে সব কিছুই শুরু করি, তো সেখানে এসে যখন আমরা এক সময় এক জায়গায় এসে দাঁড়িয়ে পড়ি, সেই সময়টা কিন্তু ওই যে পেছনের কথাগুলো মনে পড়ে, কী ছিলাম, কি হয়েছি, আর এখনও বা কী হব।
বৃষ্টি ঝরে যায় যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার বেশ কিছু জামা কাপড়ও মেলা হয়ে গেছে। আর যে প্রচণ্ড রোদ্দুর পড়েছে, মনে হচ্ছে ছাদ থেকে লাফতে পারলেই বাঁচি। আর এদিকে আবার স্কুলের টাইমও হয়ে গেছে, বাবুরা স্নানে গেছিলো, তো দেখো স্নান থেকে বেরিয়ে এসেছে, মাথা না এমনি এমনি চিরুনি দিয়ে স্কুলে চলে যাচ্ছে। তো আমি বললাম তুই তেল না দিয়ে স্কুলে চলে যাচ্ছিস এমনি এমনি চিরুনি দিয়ে? বলছে চিরুনিটা তো আমি দিয়েছি, আর ভিজা মাথায় কে বা বুঝতে পারবে যে আমি মাথায় তেল দিয়েছি কি চিরুনি দিয়েছি। আমি বললাম মাথাটা যখন শুকিয়ে যাবে অসুবিধাটা কার হবে? অসুবিধা হলে তো তোরই হবে। তো যাই হোক, বাবুদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি গেছিলাম একটু ব্যাংকে। তবে এই যে সবজি কাটা কুটার পরেই তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আর আমি ফোনটাও সাথে করে নিয়ে যাইনি, যেহেতু আমার ফোনে ছিল না বেশি চার্জ, তার জন্য তোমাদেরকে বাড়িতে রেখেই আমি চলে গেছিলাম ব্যাংকে। সেখান থেকে প্রায় এক ঘন্টা মতন আমার লেট হয়েছে। তারপরে বাড়িতে এসে আর বাদবাকি কাজগুলো সেরেছি। তবে রান্নার জোগাড়টা করে রেখে গেছিলাম, যেহেতু আমি ব্যাংকে গেছিলাম। তো তখন বাজে তোমার সাড়ে দশটার একটু বেশি, মানে পৌনে এগারোটা মতন বাজে। আর আমি এসেছি যখন তখন তোমার বারোটা বাজে দশ মিনিট বাকি। তো এরই মাঝে ধরো এই যে সবজি সবজি কেটে যাচ্ছি, তাতে করে না আমার অনেকটাই সুবিধা হয়েছে। যদি কিনা এগুলো আমি এসে করতাম তাহলে কিন্তু আমার অনেকটা লেট হয়ে যেত। তো আমি বাড়িতে এসেই কিন্তু আগে ঝপঝপ করে এই যে ঘরগুলোকে মুছে নিয়ে তারপরে ভাবছি রান্নার কাজটা করব। আর এতক্ষণ তো বক বক করে বললাম যে আমি ব্যাংকে গেছিলাম, কী কারণে গেছিলাম সেটা একটু বলি। গেছিলাম ব্যাংকে, আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপের বইয়ের পেজ শেষ হয়ে গেছে। তো যদি বইয়ের পেজ শেষ হয়ে যায়, বই নতুন নিতে গেলে বারোটার আগে যেতে হবে। তার জন্য নিজে যতটুকু কাজ মনে হয়েছিল যেটুকু এগিয়ে গেলে সুবিধা হবে ততটুকু এগিয়েই গেছিলাম। আর তারপরে বললাম এই যে বাড়িতে এসে ঝটপট করে আগে ঘরটাকে মুছে নিচ্ছি, তারপরে যাব রান্নাঘরে। তাহলে চলো এর সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা তোমাদের প্রতিদিনের মিষ্টি একটা কমেন্টই পারে আমাকে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করতে। আর চলো তাহলে এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। দেবজ্যোতি নাথ, হাসি খুশি ব্লগ, কৌশল্যা, শম্পা বিশ্বাস, সোনালি অফিসিয়াল। সে বোন আমাকে কমেন্ট করেছে যে আমি কিভাবে ভিডিওতে থাম্বনেল বানাই একটু বলতে। তো আমি গতদিনের ভিডিওতে বলেছিলাম, তো সে আবারও আমাকে বলেছে যে তুমি কি এমনভাবে বানাও সেটা একটু ডিটেলসে বলতে কিংবা দেখাতে। কী বলতো, আমার কাছে তো এক্সট্রা কোনো ফোন নেই, আমি যেহেতু আমার নিজের ফোনটা দিয়ে করি। আর তুমি ইনশট অ্যাপ যদি মানে ওপেন করো, তো ওপেন করলে তুমি সেখান থেকে না থাম্বনেল, আমার তো মনে হয় সব থেকে যদি সহজ কোনো অ্যাপ থেকে থাকে সেটা হলো ইনশট। আর সেখান থেকে কিন্তু সব কিছু করা খুবই সহজ, ইজিলিভাবে করতে হয়। আর কোনো কাজ কিন্তু একবারে কখনো কোনো দিন কেউ পারে না, সমস্ত কাজটাই কিন্তু ধীরে সুস্থে শিখতে হয়। আমি যখন প্রথম ভিডিও করতাম, তুমি যদি পেছনের ভিডিও দেখো, তখন কিন্তু আমি না জানতাম থাম্বনেল বানাতে, না জানতাম ভিডিও এডিটিং করতে, কোনোরকম শুধু ভিডিওই বানাতাম। তবে আস্তে আস্তে কাজ করতে করতে না সব কিছু শিখে যাওয়া যায়। তো তুমিও চেষ্টা করো, ঠিক পারবে। আর আমাকে বলছো যে স্ক্রিনশট নিয়ে করে দেখাতে, তবে ওইভাবে কি তুমি আদৌ বুঝতে পারবে? তুমি যেহেতু অন্য অ্যাপস থেকে তুমি তোমার ভিডিও এডিট করো, থাম্বনেল করো, তো সেখানে তুমি ইনশট থেকে তো করো না, আর আমি ইনশট থেকে করি। তো তুমি যদি এই ব্যাপারে যদি মতামত দাও যে হ্যাঁ তুমি ইনশট থেকে করো, তাহলে হয়তো তোমাকে আমি একটু ডিটেলসে মানে দেখিয়ে দিতে পারি স্ক্রিনশট নিয়ে।
আর আমি আশা করছি যে তুমি তোমার ভিডিওর উত্তর বা কমেন্টের উত্তর পেয়েছো। আর তোমাদের হয়তো ভয়েসে একটু সমস্যা হতে পারে, আমি যেহেতু রাতে ভয়েস ওভার দিচ্ছি আর আমাদের বাড়ির কুকুর টমি, সে রাস্তা দিয়ে লোক যাচ্ছে আর সেটা দেখেই চিৎকার করে যাচ্ছে। তো আমি কিছুক্ষণ অপেক্ষাও করেছি, তবুও তার ডাক মোটামুটি কোনোরকম থামছেই না। তো কী করবো বলো, রাত জেগে কতক্ষণ বা বসে থাকবো এই যে ভয়েস দেওয়ার জন্য। আর দিনের বেলা তো দুটো বাচ্চার দায়িত্ব, সাথে সংসারের দায়িত্ব, তখন না একদমই সময় পাই না যে একটু নিরিবিলি কোথাও বসে ভয়েস দেব। আর এত কথা বকবক করতে করতে আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আলু উচ্ছে ভাজা, পনির তরকারি, আর এদিকে উচ্ছে দিয়ে মাছের ঝোল। আর এই মাছটা পাঠিয়েছিল আমার মা, তবে গরমের মধ্যে কেটলির মধ্যে মুখ বন্ধ করে মাছটা পাঠিয়েছে বলে যেন তো মাছটা কেমন গন্ধ গন্ধ হয়ে গেছিলো, তার জন্য আবার উচ্ছে দিয়ে মাছের ঝোলটাকে বানিয়ে ফেললাম। আর সব কাজ সেরে এই যে রান্নাবান্নার পরে বাসন কোসন যা মাজা ধোয়া কর থাকে সেগুলোকে কমপ্লিট করে একেবারে মাথাটাকে শ্যাম্পু দিয়ে এসেছি। যে পরিমাণে গরম পড়েছে মনে হচ্ছে যেন মাথায় একটু শ্যাম্পু কিংবা মাথা ভিজিয়ে স্নান করলে মনে হয় বেশ ফ্রেশ লাগবে। তো সত্যিই তাই, সেরকমটাই লাগছে। বক বক তো অনেক করলাম, তাহলে চলো এবারে আরও বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। সৌরভ, প্রিন্সেস শর্ট, পর্তুলি লাইফস্টাইল, টুম্পা সানা।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আরও কমেন্ট করেছিল শ্রাবণী, মা ছেলের স্বপ্ন, মাই ডোলা বিশ্বাস, স্মাইলি দীপা থেকে দিদিভাই লিখেছে আমি কি নতুন ফোন কিনেছি? না গো দিদিভাই, আমি নতুন ফোন কিনিনি। আরও কমেন্ট করেছিল শ্রেয়সী ব্লগ থেকে, সে বোন আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই এক বছর হয়ে গেলে কি ওয়াচ টাইম কেটে নেয়? হ্যাঁ, এক বছর হয়ে গেলে ওয়াচ টাইম কেটে নেয়। এটা আমার সঙ্গেও হয়েছিল, তবে আমি পরের গত এক বছরের মধ্যে ওয়াচ টাইমটা কমপ্লিট করে নিতে পেরেছিলাম। তবে কি জানো তো, সব কাজেরই একটা যথাযথ সময় আছে, আর ধৈর্য সফলতাকে এগিয়ে দেয়। ধৈর্য রাখতে হবে, তবেই তুমি সফলতা পাবে। আর ইউটিউব জার্নি অতটাও কিন্তু সোজা নয়, এখানে কিন্তু স্ট্রাগল করতে হবে, ধৈর্য রাখতে হবে, তবেই তুমি তোমার সেই সফলের সিঁড়িতে উঠতে পারবে। আর কমেন্ট করেছিল শ্রাবণী মাইতি, সীমার রান্নাঘর, পাপিয়া ভট্টাচার্য। সে লিখেছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি তরণীপুর, স্বরূপনগর থানার অন্তর্গত, উত্তর চব্বিশ পরগনা জেলা। তো অনেক আগেই আমি ভিডিওতে বলেছিলাম, তবে প্রায় গেলে আমার বন্ধুরা আমাকে আবারও জিজ্ঞাসা করে যে আমার বাড়ি কোথায়। তো আশা করছি তুমি তোমার উত্তরটা পেয়েছো। আর ও হ্যাঁ, হঠাৎ করে একটা কমেন্ট মনে পড়ে গেল প্রিন্সেস শর্ট থেকে দিদিভাই কিংবা বোন যেই হোক, সে আমাকে কমেন্ট করেছিল যে লক্ষ্মীবারে মা লক্ষ্মীর ঘটে পুজো দেওয়ার পরে পান সুপারিটা কী করব। তুমি কোনো এক জায়গায় জড়ো করে রাখতে পারো, একবারে গিয়ে জলের ভেতরে ফেলতেও পারো, অনেক দিন বাদে গিয়ে এই যে ফুল টুল সেই সাথে, কিংবা তুমি যে যদি তোমার পাশে কোনো রকম পুকুর থাকে সেই পুকুর কিংবা নদীতে গিয়েও কিন্তু ফেলে দিতে পারো। তবে আমরা কি করি, সপ্তাহে একটা দিন কিংবা মাসে একটা দিন পরে গিয়ে এই সমস্ত ফুল পাতা যা থাকে সবটা ফেলে দিই একটা পুকুরে। আমাদের যেহেতু ঘরের পেছনে পুকুর আছে, তো ওই জন্য আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয় না। আমরা একবারে ফেলি না, সেটা জড়ো করে রেখে দিই, তারপরে গিয়ে ফেলি। তো তারপরে এই যে পুজো শেষ করেছি, আর পুজোটা তো আমার শাশুড়ি মা দিয়েছিলেন, আমি শুধু এখন গিয়ে ঠাকুর ঘরে একটু ধূপ দ্বীপ দেখিয়ে আসলাম। যেহেতু যার কর্ম সে করবে, যার পুজো সেই পাবে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।